আছেন নি? গরু কয়টা আনছেন আজকে?
আনছিলাম সাতটা ভাই।
বেচছেন নি?
দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন, মানে পাঁচটা রয়ে গেছে। এগুলো আপনার?
হয়, আমার।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি রসুলগঞ্জ গরু বাজারের দাম দর জানাচ্ছি। আজকে হচ্ছে 25 জুলাই শুক্রবার 2025। এই গরুটির দাম কত চান? সুন্দর কালো গরুটি।
1,20,000 টাকা দাম।
1,20,000 টাকা চাওয়া দাম। আর দাম দর হইছে নি এখনো ভাইজান?
দাম দর হইছে।
কত দাম হইছে?
1 লাখ দাম হইছে।
1 লক্ষ দাম হইছে, বিক্রি করেন নাই। এটা কি 3 মনের উপরে হবে? আড্ডি মাংস? 3.5 মন আছে, 3.5 মন আছে। 1,20,000 টাকা দাম চাচ্ছেন আপনি, 1,20,000 টাকা দাম চাচ্ছেন। আর এই গরুটি কত?
ওইটা 1 লাখ 15।
1 লক্ষ 15, 1 লক্ষ 15 চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব, দাম দর করে নেওয়া যাইব। 1,15,000 টাকা চাওয়া দাম। এটা 3 মন হবে? 3 মনের উপরে আছে। আর এই গরুটি কত? সুন্দর গরুটি। এটা 1 লক্ষ 15, 1 লক্ষ 15 চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। 1,15,000 টাকা। এটা কি 3 মন হবে ভাই? 3 মন আছে, 3 মন আছে। 1,15,000 টাকা। অসাধারণ সুন্দর গরু। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 25 জুলাই শুক্রবার 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1000 টাকা। আর গাভী এবং বাচ্চা নিলে 1200 থেকে 1300 টাকা নেয়। আর এই গরুটি কত ভাই? এই গরুটি আপনার চাওয়া দাম 75। লাস্ট কত বিক্রি করবা? আমার এখানে কাস্টমার আছে মৌলভীবাজার, আমার ভিডিও দেখে আইছেন।
65 হইলে একবারে বিক্রি।
একবারে 65। 60-এ বেচতা না? 60-এ বেচতা না? 60-এ বেচতা না, 65 হইলে বিক্রি করবা। এটা একটা ষাঁড় গরু, লাস্ট 65 হইলে বিক্রি করবেন। আর এটা কত ভাই লাস্ট?
একই দাম।
65? 60-এ বিক্রি করতা না? 60-এ বিক্রি করতা না। দেখেন, 60-এ বিক্রি করলে আমার কাছে কাস্টমার আছে। 60-এ বিক্রি করবেন না, 65 একদম। মানে এক জোড়া হইলো 1,30,000 টাকা।
30,000 টাকা।
লাস্ট। লাস্ট। আর 1 টাকাও কম হইতো না। 1 টাকাও কম হইতো না। 1,30,000 টাকা এক জোড়া লাস্ট। আর এখানে একটা শাহিওয়াল ইয়ে আছে, বকন। এটির দাম চাওয়া হচ্ছে ভাই 90,000 নি এটা চাইছিলা? 90,000 টাকা দাম চাচ্ছেন, শাহিওয়াল বকনা গরু, এটা 90,000 টাকা। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1000 টাকা। আজকে কয়টা আনছিলা ভাই সাহেব গরু?
সাতটা গরু আনছি।
জি?
সাতটা।
সাতটা। বেচছেন না এখনো? এখনো বনি করছেন না, এখনো ভাইয়ে বনি করছেন না। এটার দাম কত চান? এটা 85,000 টাকা চাওয়া দাম। আর এটা? এটা 65,000 টাকা চাওয়া দাম। আর এটা? এটা 62,000 টাকা চাওয়া দাম। এটা আপনার? এটা আপনার না? ভাই, ভাইজান, কোনটা দাম করছেন? এটা আপনি কত কইছেন?
আমি কইছি 90, বেচারা 1,40,000।
ও, আপনি 90 কইছেন, তাইন 1,40,000 কইরা। ভাইয়া 90,000 টাকা এই সুন্দর ষাঁড় গরুটির দাম খুব বলছেন। আপনার নি ভাই গরু? আপনি দিচ্ছেন না? এদিকে আসেন একটু। আপনি লাস্ট কত হইলে দিবা? দেখেন আমার হ্যাঁ?
20-এর উপরে লাগবো ভাই। 120-এর উপরে লাগবো।
লাস্ট কত বেচবা?
120 লাস্ট।
একের নিচে আছে নি?
না ভাই।
একের ভিতরে দিবা নি? একের ভিতরে দিবা না?
না ভাই, 120-এর ভিতরে হইতো না।
প্রিয় দর্শক, গরুটি খামার উপযোগী।
যাচ্ছে না, নাই নি?
খামার উপযোগী, খামার উপযোগী। হয়তো দুই দাঁতও থাকতে পারে অথবা নাও থাকতে পারে, নাও থাকতে পারে, এটা আমরা শিওর বলতে পারবো না। তবে গরুটি সুন্দর। দেখেন ভাই, আপনি কমায় যদি বিক্রি করেন বলেন।
না ভাই, এক বিক্রি, এক বিক্রি হইতো না।
একের উপরে লাগবে না নি?
120-এর উপরে লাগবে।
20-এর উপরে?
120-এর উপরে।
ইয়ার না, এত দাম বেশি হয়ে যায়।
90 কইছি আমি, আরো 10, এক।
ভাই, 1 লক্ষ টাকা বলছেন।
1 লাখ।
ভাই, 1 লক্ষ বলছেন। 1 লক্ষ দিচ্ছেন নি আপনি? 1 লক্ষ দিয়ে রানা ভাই। 1 লক্ষ টাকা দিয়ে রানা। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এই ভাই 1 লক্ষ টাকা দাম করছেন। আর এই যে গরুর মালিক, গরুর মালিকে 1,20,000 বলছেন। আর এই যে ক্রেতা ভাইয়ে 1,10,000 দাম বলছেন। এই গরুটি বিক্রি করছেন না। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 25 জুলাই, শুক্রবার, 2025।